ধনপুর, এটা হচ্ছে ধনপুর বাজার, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ, যেটি বারিক্কা বিলের দিকে চলে গিয়েছে। আমরা সে বারিক্কা বিলের দিকে যাচ্ছি। ধনপুর বাজার থেকে প্রায় চার কিলো হতে পারে। এটা হচ্ছে বিশ্বম্ভরপুর, হ্যাঁ, বিশ্বম্ভরপুরের সুনামগঞ্জ। ধনপুর, ধনপুরে পেরিয়ে আমরা যাচ্ছি বারিক্কা বিলের দিকে। বারিক্কা বিলের পথে যাই, সুন্দর সুন্দর রাস্তা দে, ভাঙ্গা চোরা রাস্তাটা, হায় ভাঙ্গা চোরা রাস্তাটা। আনন্দে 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 মরবে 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 মরবে। বিশ্বম্ভরপুরের ধনপুর রোড এই অবস্থা কেন রোডটা কেন দেখার মতো। ও মা, বারিক্কা বিল কোথায় তুমি? তোমার জন্য আসছি আমি, দেখা কেন পাই না তোমার? সামনে এসো দেখা করি। হ্যাঁ, ধনপুর বাজার পেলে কোথায় চলে এলাম। আজ সাত দিন ধরে গাড়ি চলছে তো চলছে, চলছে তো চলছে, চলছে তো চলছে, চলছে তো চলছে।
ভাইজান বারিক্কা বিল, বারিক্কা ভাইয়া, বারিক্কা বিল কোন দিকে? হাঙ্কিরোলা একটাও কথা কয় না, কি কয়? এ গুগল ম্যাপে দেখো না।